হ্যালো বন্ধুরা, আজকে আমরা শাকিব খানের তাণ্ডব মুভির এক্সপ্লেনেশন করব। বর্তমানে শাকিব খানের মুভি যেন এক একটি পারমাণবিক বোমা, এক একটি মুভি রিলিজ পাচ্ছে আর হলে যেন দর্শকের ঝড় বয়ে যাচ্ছে। মুভির এক্সপ্লেনেশন শুরুর আগে বলে নেই এই মুভিতে কে কে অভিনয় করছে। সর্বপ্রথম যার নাম আসে সে হলো মেগা স্টার শাকিব খান। এরপর আছে জনপ্রিয় অভিনেতা আফরান নিশো, রয়েছে rising sun Siam Ahmed, Jaya Ahsan, Sabila Noor, FS Naim, doctor Ejazul Islam, Fazlur Rahman Babu, Kazi Rakayet, Rowshi Siddiqui, Saiduzzaman Selim, আরো অনেক জনপ্রিয় অভিনেতা। অর্থাৎ আপনারা দেখতেই পাচ্ছেন সব বাঘা বাঘা অভিনেতাদের নিয়ে মুভিটি বানানো হয়েছে। আপনারা সিট বেল্ট বেঁধে নিন, কারণ আপনাদের মাঝে সাসপেন্স তৈরি না করে মুভি এক্সপ্লেনেশন শুরু করতে যাচ্ছি। তান্ডব মুভির প্রথম দৃশ্যে আমরা দেখতে পাই হনুমানের মাস্ক পরা কয়েকজন লোক এসে একটি গাড়ি থেকে নামে এবং একটি সংবাদ মাধ্যম প্রচারের অফিস দখল করে নেয়। সেখানে 22 জন লোকের মতো জিম্মি অবস্থায় ছিল। তারা যে সংবাদ মাধ্যম প্রচারের অফিস দখল করে নেয় সেটি ছিল চ্যানেল বাংলার সংবাদ মাধ্যম। তারা এখানে ঢোকার পর থেকে দাবি করে একজন টপ জার্নালিস্ট যেন সেখানে যায়। তাদের কথা না মানা হলে কি হবে তার জন্য একজন মানুষকে গুলি করে দেয় আর বলে তাদের এখানে টপ জার্নালিস্ট আসবে তখনই তারা সেই লোককে হসপিটালাইজ করবে। এরপর বাইরে থাকা মন্ত্রিসভার আলোচনার মাধ্যমে তারা রিটায়ার্ড এবং টপ জার্নালিস্ট সাইরাকে সিলেক্ট করে, যে ছিল চ্যানেল বাংলার একজন রিটায়ার্ড জার্নালিস্ট। চ্যানেল বাংলার কিছু অসততার জন্য সেখান থেকে সে রিটায়ার্ড করে। সাইরা প্রথমে যেতে রাজি না হলেও জিম্মি মানুষদের জন্য সে যেতে রাজি হয়। অন্যদিকে যারা মাস্ক পরেছিল তাদের প্রধান মাইকেল ক্যামেরায় তার ফেস দেখায়। তারা আরো দাবি জানায় যে সেখানে চ্যানেল বাংলার প্রধান ধর্মমন্ত্রী ও রিটায়ার্ড চিফ অফ সোয়াট অফিসারকেও যেতে হবে। এরপর আমরা দেখতে পাই প্রথমে সাইরা ভিতরে যায় এবং সে মাইকেলকে বোঝানোর চেষ্টা করে জিম্মিদের ছেড়ে দিতে। মাইকেল সেগুলো কিছু না বুঝে সাইরাকে মেকআপ রুমে পাঠায় এবং বলে টকশোর জন্য রেডি হও। এরপর বাকি তিনজনও চলে আসে। তারপর শুরু হয় টকশো। সাইরা প্রথমে মাইকেলকে জিজ্ঞেস করে, আপনি এগুলো কেন করছেন? মাইকেল বলে, আমি সঠিক আইন ব্যবস্থার জন্য করছি। সাইরা একটু হেসে বলে, আপনি নিজেই তো অপরাধ করছেন। তখন সে স্বাধীনের গল্প শুরু করে। আসলে স্বাধীন নামের এই ছেলেটি হলো মাইকেল। সেই গ্রামের সহজ সরল একটি ছেলে যে চাকরির জন্য চেষ্টা করে যাচ্ছিল। তার একটা গার্লফ্রেন্ড ছিল যার নাম ময়না। কিন্তু স্বাধীন কোনোভাবেই চাকরি হচ্ছিল না আর ময়নার বাসাও বিয়ের কথা বলতে পারছিল না। স্বাধীনের বাবা ছিল একজন সৎ ও নিষ্ঠাবান শিক্ষক। স্বাধীন তার চাকরির সুপারিশের জন্য তার বাবাকে বলে, তোমার তো অনেক স্টুডেন্ট আছে, কাউকে সুপারিশ করতে বলো। কিন্তু তার বাবা ছিল সৎ, সে কাউকে সুপারিশের জন্য বলতে চায় না। এরপর স্বাধীন ময়নার বাবার কাছ থেকে 2 মাসের জন্য চাকরির সময় নেয়। 1 মাস দেখতে দেখতে পার হয়ে যায়। তার পরীক্ষা সবই ভালো হয়, কিন্তু সব জায়গায় যেন টাকা ছাড়া চাকরি হচ্ছে না। 1 মাস পর ঢাকায় চলে আসে।
একের পর এক পরীক্ষা দিয়ে থাকে, কোথাও চাকরি হয় না। হঠাৎ একদিন মেইল চেক করে দেখে তার চাকরি হয়েছে। সে তার বাড়িতে তার বাবা, ময়না সবাইকে জানিয়ে দেয় তার চাকরি হয়েছে। ময়নার বাবা ময়নার সাথে তার বিয়ে ঠিক করে দেয়, কিন্তু তার জয়েনিং এর দিন সে জানতে পারে তার চাকরি হয়নি, তাকে ভুল করে ইমেল করা হয়েছে। সে অনেক কান্নাকাটি করে চাকরির জন্য। পরে সেখানকার পিয়নের কাছ থেকে জানতে পারে তার চাকরি হয়েছিল, কিন্তু অন্য কেউ বড় স্যারকে টাকা দিয়ে তার চাকরি নিয়ে নিয়েছে। সে বাসায় এসে সবাইকে সত্য জানাতে চায়, কিন্তু কোনোভাবেই বলে উঠতে পারে না। এরপর থেকেই শুরু হয় তার মিথ্যা বলা। সে রাতে ফুড ডেলিভারি করতো এবং দিনে চাকরি খুঁজতো। ময়না তাকে ফোন দিলেই সে বলতো সে অফিসে আছে, এভাবেই সে মিথ্যা কথা বলতো। তার বিয়ের দিনও এগিয়ে আসে। সে হঠাৎ একদিন ইন্টারভিউয়ের পর জানতে পারে তার চাকরি হয়েছে। তাকে জিজ্ঞাসা করা হয়, তুমি কবে থেকে জয়েন করতে পারবা? সে বলে, স্যার আমি বাড়িতে বিয়েটা সেরে এসেই চাকরিতে জয়েন করব। কিন্তু তার আর বাড়িতে যাওয়া হয় না। তাকে কয়েকজন লোক হঠাৎ এসে একটি গাড়িতে তুলে নিয়ে চলে যায়। তাকে বারবার বলা হয় সে একজন ফরেনারকে খুন করেছে, কিন্তু কিছুতেই সে মানতে রাজি হয় না। এরপর থেকে শুরু হয় গল্পের আসল টুইস্ট। আপনারা কি এখনো গল্পটা শুনতেছেন? তাহলে নিশ্চয়ই আপনাদের গল্পটা ভালো লাগছে। গল্পটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তারপর তাকে আয়রন সেলে নিয়ে যাওয়া হয়। আয়রন সেল হলো এমন একটি জায়গা যেখানে বড় বড় অপরাধীদের ধরে আনা হয় এবং তাদের টর্চার করে আসল সত্য বের করা হয়। সেখানে থেকে বারবার তাকে টর্চার করা হয় এবং বলা হয় সে একজন ফরেনারকে হত্যা করেছে। প্রমাণ হিসেবে তাকে দেখানো হয় গুলশানে বসে সে কাউকে বলছে সে অফিসে আছে। আসলে এই সময় সে ময়নাকে বলেছিল সে অফিসে আছে, যখন তার চাকরি হয়েছিল না। আর যে ফরেনারকে মারার কথা হচ্ছে সে ছিল একজন ইন্টারন্যাশনাল ইন্ডাস্ট্রিয়াস লোক। এক পর্যায়ে তাকে দেখানো হয় সে বাড়ি না যাওয়ায় তার বিয়ে ভেঙে যায়, তার বাবা মারা যায়। ময়না অন্য কাউকে বিয়ে করবে না বলে সে সুইসাইড করে। এসব দেখে স্বাধীনের মনের মধ্যে এক অন্যরকম শক্তি চলে আসে। দুঃখে কষ্টে অভিমানে সে পাগল হয়ে যায় যেন। সে আয়রন সেলের সব অফিসারদের মারতে শুরু করে এবং সেখানকার সকল কয়েদিদের ছেড়ে দেয়। আর এই সব কয়েদিদের নিয়েই আজকে সংবাদ মাধ্যমে অ্যাটাক করেছে। এসব কথা বলার সময় সোয়াট টিমের একটি টিম সেখানে ঢুকে পড়ে তাদের উপর হামলা করে, কিন্তু মাইকেল ওরফে স্বাধীনের গ্রুপের সাথে তারা পেরে ওঠে না। এরপর স্বাধীন সায়রাকে ধর্মমন্ত্রীর কাছে জিজ্ঞেস করতে বলে আয়রন সেল কেন এবং কোথায় আছে এবং আসল খুনিকে। ধর্মমন্ত্রী প্রথমে কোনো জবাব দিতে চায় না, কিন্তু পরবর্তীতে ধর্মমন্ত্রীকে দেখানো হয় যে সে যদি সত্য কথা না বলে তাহলে স্বাধীন ওরফে মাইকেলের টিম ধর্মমন্ত্রীর মাকে মেরে ফেলবে। তখন ধর্মমন্ত্রী সেই ফরেনার হত্যার ঘটনা বলা শুরু করে। আসলে এই ফরেনারকে হত্যা করে বড়সড় একজন ইন্ডাস্ট্রিয়াসের ছেলে, আর সেই ছেলেই হলো আমাদের অভিনেতা সিয়াম আহমেদ। সিয়াম এবং তার বাবা দুজনেই বড় ইন্ডাস্ট্রিয়াস। ফরেনের সাথে মিটিং করার জন্য সিয়াম ওয়াশরুমে যায় রেডি হতে। সেখানে সে নেশা করতে থাকে এবং একজন লোক তাকে বলে, হ্যালো ইয়ং ম্যান, This is not for good health. কথায় কথায় লোকটির সাথে ধাক্কা ধাক্কি শুরু হয় এবং লোকটিকে সে গুলি করে দেয়। পরবর্তীতে জানা যায় এই খুনকেই ধামাচাপা দেওয়ার জন্যই ধর্মমন্ত্রীকে 1000 কোটি টাকা দেওয়া হয়, চ্যানেল বাংলার প্রধানকে 500 কোটি টাকা দেওয়া হয়, সাবেক সোয়াট টিমের প্রধান এবং যাকে প্রথমে গুলি করা হয়েছিল তাকেও 500 কোটি টাকা দেওয়া হয়। আর এই সকল কিছুর জন্যই আসল খুনিকে না ধরে ধরা হয় স্বাধীনকে। এসব কথা লাইভ টিভিতে টেলিকাস্ট করা হচ্ছিল টকশোর মতো করে। তখন বাংলার জনগণ সবাই স্বাধীনের পক্ষে রাস্তায় নেমে পড়ে। এরপর ধর্মমন্ত্রী, সাবেক সোয়াট টিমের প্রধান ও চ্যানেল I CEO K police ধরে নিয়ে যায়। উৎসুক জনতার মধ্য থেকেই মাইকেলের টিমে থাকা বাকি সদস্যরাও বেরিয়ে যায়, কিন্তু মাইকেল বের হয় না। মাইকেল সবাইকে এসে বলে, আমি ন্যায়ের জন্য কাজ করলেও আমি যা করেছি তা অন্যায়, সুতরাং আমি চাই পুলিশ আমাকে ধরে নিয়ে যাক এবং আইনের সঠিক প্রয়োগ করুক, আর আপনারা কেউ যেন তাতে বাধা না দেন। তখন স্বাধীনকেও পুলিশ ধরে নিয়ে যায়। গল্পের এন্ডিং মনে হচ্ছে এখানেই, কিন্তু না, এখনো বাকি আছে। এর পরবর্তীতে আমরা দেখতে পাই বাংলাদেশ ব্যাংক থেকে টাকা ডাকাতি হয়েছে। যারা ডাকাতি করেছে তারা হনুমানের মাস্ক পরা। পরবর্তী দৃশ্যে আমরা আফরান নিশো অর্থাৎ সুড়ঙ্গের মাসুদকে দেখতে পাই। সে এখন ডাকাতির জন্য এক বিশাল দল তৈরি করেছে, কিন্তু তার বাংলাদেশ ব্যাংক ডাকাতি করার তথ্য তাদের মধ্যে থেকে কেউ আগেই লিক করে দিয়েছে। মাসুদ বলে, আমার টাকা কেউ নিয়ে যেতে পারবে না। মাসুদ বলে, আমার টাকা কেউ নিয়ে যেতে পারবে না। এর পরবর্তী দৃশ্যে আমরা দেখা যায় স্বাধীন বাইরের একটি দেশে আছে এবং সে মিডল ফিঙ্গার উঁচু করে দিয়েছে। এখানে অনেকটা অস্পষ্টভাবে বোঝা যায় মাসুদের টাকা স্বাধীনই নিয়েছে। তারপর মুভি শেষ হয়ে যায়। ক্লাইম্যাক্সে এসে রয়েছে অনেক রহস্যের টুইস্ট। এটি জানতে হলে আমাদের তান্ডব 2 দেখতে হবে। আমিও আপনাদের মতো তান্ডব 2 এর অপেক্ষায় আছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকুন পরবর্তীতে এমন আরো সুন্দর সুন্দর মুভি এক্সপ্লেনেশন দেখার জন্য। আজকের মতো আল্লাহ হাফেজ।